আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটাকে এইভাবে লক করে নেবেন। তো এটার জন্য আমরা সর্বপ্রথমে আমাদের ফেসবুক অ্যাপসে চলে যাব। এরপর আমরা প্রোফাইলে ঢুকবো। আমরা প্রথমে দেখিয়ে দিই যে আমাদের প্রোফাইলটাতে কোনো লক নাই, প্রোফাইলটা আনলক হয়ে আছে। তো এরপরে আমরা প্রোফাইলে এই থ্রি লাইনে ক্লিক করে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব এবং এখান থেকে আমরা সেটিং অপশনটা এটাকে চুজ করব, সেটিংয়ে ঢুকে যাব। এরপরে আমরা নিচে চলে আসব। এখানে এসে আমরা দেখতে পাবো প্রোফাইল লকিং নামে একটা অপশন আছে, এই যে প্রোফাইল লকিং, আমরা এইখানে ক্লিক করব। তো এইটাতে ক্লিক করলে কিছু এইরকম একটু আসবে আপনাদের। তো আপনারা ডিরেক্ট নিচে লক your profile যেটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে এখানে your locked your profile, you locked your profile okay করে দিবেন। তারপর রিফ্রেশ মারলেই এখানে দেখতে পাবেন আমাদের ফেসবুক প্রোফাইলটা লক হয়ে গেছে। তো ঠিক একই প্রসেসে আপনি আবার আনলকও করতে পারেন। আপনি আবার এখানে চলে আসবেন, ফেসবুকে ঢুকে থ্রি ডট লাইনে ক্লিক করে সেটিংয়ে প্রোফাইল লকিংয়ে এখানে আসলে আপনি আবার যদি এটার মধ্যে ঢুকেন তাহলে এখানে দেখতে পাবেন এখন আনলক একটা বাটন আছে, এখানে আনলক বাটনটা দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আনলকের উপরে ক্লিক করেন, দেন আনলক your profile নিচে যেই লেখাটা আছে এটার উপরে ক্লিক করেন, দেন আবার আপনার ফেসবুক প্রোফাইলটা আনলক হয়ে যাবে। ওকে, তো এইবার যদি আমরা রিফ্রেশ মারি আমাদের ফেসবুক প্রোফাইলটা আনলক হয়ে গেছে। তো এইভাবেই আপনারা খুব সহজে ফেসবুক প্রোফাইলকে লক এবং আনলক করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।